আপনি জানেন, কুরবানি কেবল একটি পশু জবাই নয়, এটি আমাদের হৃদয়ের গভীর থেকে আল্লাহর প্রতি ভালোবাসা ও আনুগত্য প্রকাশের একটি অনন্য নিদর্শন। হাজার বছর আগে আল্লাহর এক পরীক্ষায় সফল হয়েছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম, যখন আল্লাহ তাকে আদেশ দিলেন তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দিতে, তখন ইব্রাহিম আলাইহিসসালাম একটুও দ্বিধা করেননি এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালামও বললেন, আব্বা, আপনি যেটা করার আদেশ পেয়েছেন সেটাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের একজন হিসেবেই পাবেন। আল্লাহ তাদের ত্যাগ দেখে খুশি হলেন এবং আল্লাহ ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে জান্নাত থেকে একটি দুম্বা পাঠালেন এবং সেই দুম্বা কুরবানি হয়ে গেল। এই ঘটনার স্মরণেই আমরা প্রতি বছর কুরবানি করে থাকি। কিন্তু প্রশ্ন হলো, আজ আমরা কি কেবল পশু জবাই করছি, নাকি আমাদের অন্তরের অহংকার, লোভ আর গাফিলতাকে কোরবানি দিচ্ছি? কোরবানির পশু আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় আমাদের অন্তরে থাকা তাকওয়া। তাই আসুন, এই কোরবানিতে আমরা শুধু গোশত বিলাই না, বরং বিলিয়ে দেই আমাদের রিয়া, হিংসা আর অবাধ্যতাকে। আল্লাহ আমাদের সবাইকে কবুলকৃত কোরবানিদাতা হিসাবে কবুল করুন। কোরবানি দিন, ত্যাগ শিখুন আর আল্লাহকে ভালোবাসুন সত্যিকার অর্থে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।